একটুখানি একটা ড্রেসিং টেবিল দেখেন, এটার সামনে কত হাঁড়ি পাতিল দেখছেন। এই যে হেব্বুল বাল থুইতেছে, দেখেন দেখেন, ওই যে এটা এভাবে আসিল না, ওইটা উল্টা উল্টা রাখছস ওইটা, ওই যে নিচের ইয়াটা, হ্যাঁ।
এটা কি, এটা কি লাগে?
এটা উল্টা, এটা রাখ, ওটা রাখ, এটা রাখ আগে, হ্যাঁ রাখ এটা ওখানে। এবার এটা, হ্যাঁ না ওইটা নিচে, এটা নিচে রাখ। ওইটা না তো, ওইটা তো লাগে।
লাগে, হ্যাঁ। আমি তো মাথাটা আউলাইতেছি।
আমি মাথা আওলাইতেছি না, আমি ঠিকঠাক করে কইতাছি, এখন আমি মাথা আওলাইতেছি। হয়েছে না তো, ওইটা ওইখানে আসিল না তো।
লাগে কোনটি? ওগুলা সামনে থাকবো।
ওই যে ওইটা এখানে আসিল না তো, বক্সের ভিতরে আমার লিপস্টিক দেখেন, আমি লিপস্টিক যে কই রাখি।
কোনটা লিপস্টিক?
ওই যে ওইটার।
এটা?
হ্যাঁ।
থাকুক, এটা তো হুর সামনে।
এটা এখানে আসিল না তো, ওইটা উপরে ওখানে আসিল, ওটার উপরে আসিল।
এটা?
হ্যাঁ, এটা ওখানে আসিল। দেখেন দর্শক, আপনারা শুধু দেখেন কি করতেছে হে।
এত বাস করো না।
এই যেভাবে যেটা যেভাবে আসলে ওইভাবে করতি না। আরে এখানে আসছিল ওই ক্রিমটা, ওটার উপরে আসছিল ওই ছোটটা, ছোট ক্রিমটা ওগুলা ওই সামনে পিছনে আসছিল না, এটা ওখানে আসছিল ওটার উপরে। হ্যাঁ, এটা এখানে আসছিল না। পারফিউমটা বের কর, পারফিউমটা সামনে আসছিল।
কোনটা এটা?
হ্যাঁ, পারফিউমটা, পারফিউম।
কোনটা?
পারফিউম কোনটা? হ্যাঁ, এটা ওখানে আসছিল না।
এই যে সবই তো সামনে রইছে, এটা সিফাত না।
এই যে এটার ভিতরে দেখা, এটার ভিতরে কি গাইস, এটার ভিতরে দেখেন কি, এটার ভিতরে আমার সব লিপস্টিকের কালেকশন, সব লিপস্টিক দেখছেন কত, গুনলে 20-30টা, 30টা কম হবে না এটার ভিতরে লিপস্টিক, বুঝছেন? আমি একটা ইয়ে দিব, কার কার লিপস্টিক লাগবে আমাকে আমার সাথে নক করবেন, আমি লিপস্টিক পাঠিয়ে দিব। হয়েছে গুছানো? আয় আয়, রান্না করে তাড়াতাড়ি।
আটেন, আটেন।
যা।
আচ্ছা, লন্ড্রির কাপড় এটার উপরে খেলে কি দেখেন, লন্ড্রিতে দিবে, কই রাখছি।